আঠেরোই এপ্রিল ভোর ভোর আমি আর আমার স্টুডেন্ট চলে গিয়েছিলাম গুসকরা নতুন হাট নামে একটা লোকেশনে ব্রাইড করতে। দেখতেই পাচ্ছ তখনও পর্যন্ত কিন্তু ভোরের আলো ফোটেনি। তারপর যেতে যেতে আমরা সূর্যি মামার দেখা পেয়ে গেছি। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমিও পৌঁছে গেলাম আমার ব্রাইডের লোকেশনে। আর যাওয়া মাত্রই এত সুন্দর ছাকনাতলাটা দেখে মন ভরে গেল। যাই হোক, এই হচ্ছে আমার আজকের ব্রাইড সৌমি। সকাল থেকে এত সুন্দর ওয়েদার ছিল, তারপরে হঠাৎ কী যে হলো, পুরো একদম ঝমঝম করে বৃষ্টি পড়তে শুরু করে দিল। ব্রাইডের মুখ তো ভীষণই ভারী ছিল। আমরা অনেক চেষ্টা করছিলাম ব্রাইডকে হাসানোর। প্রথম দিকে ব্রাইড হাসলেও লাস্ট মোমেন্টে ভীষণ পরিমাণে ভেঙে পড়েছিল, সাথে খুব কান্নাও করছিল এইরকম একটা বিশ্রী ওয়েদার দেখে। সত্যি এই রকম একটা ওয়েদার দেখলে যে কোনো মানুষেরই ভীষণই কান্না পাবে। যাই হোক, তারপর অনেক প্রার্থনা করার পর অবশেষে বৃষ্টি থামে এবং আমাদের এই মিষ্টি ব্রাইডের মুখে সুন্দর একটা হাসি দেখতে পাই। আর আমার এই মিষ্টি ব্রাইডের জন্য আমাকে আঠেরোই এপ্রিলের আরও পাঁচ পাঁচটা ব্রাইডাল বুকিং ক্যান্সেল করতে হয়, কারণ এই ব্রাইড আমাকে তার বিয়ের সারাটা দিনের জন্য বুকিং করে নিয়েছিল। বৃদ্ধি লুকের জন্য ব্রাইডের কোনো রকম লুক ডিমান্ড ছিল না, শুধু বলা হয়েছিল আমার যেন মেকআপটা সফট এবং সিম্পল থাকে। তাই আমিও চেষ্টা করেছি সেরকমভাবেই ফুল লুকটা কমপ্লিট করার। তারপর আবারও আমি ব্রাইডকে তার গায়ে হলুদের জন্য রেডি করে দিয়েছিলাম। সেরকম চেঞ্জেস কিছুই হয়নি, শুধু শাড়ি এবং মাথার মুকুটটা চেঞ্জ হয়েছিল। আর এই এত সুন্দর কোমর ঝাপটাটা সে তার শাশুড়ি মায়ের কাছ থেকে তত্ত্বতে গিফট পেয়েছিল। আর আমার এই ব্রাইড ভীষণই মিষ্টি স্বভাবের, সাথে এতটাই ভালো মানুষ যে তাকে নিয়ে যে প্রশংসাটাই করি না কেন কম পড়ে যাবে। তাই আমার তরফ থেকে আমার এই মিষ্টি ব্রাইডের জন্য ছিল সুন্দর একটা জিপসি ফুলের গাজরা উপহার। তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর গাজরা পেতে চাও তাহলে আমার সাথে যোগাযোগ করে নিও। যাই হোক, গাজরাটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। যাই হোক, এইদিকে তো আমার গাজরা করা কমপ্লিট হয়ে যায়। তার বেশ খানিকক্ষণ পরই আমাদের ব্রাইডও চলে আসে তার গায়ে হলুদ শেষ করে। আর আসা মাত্রই আমাকে নিয়ে তো ভীষণ প্রশংসা করছিল এবং প্রশংসা শুনতে কারই না ভালো লাগে। তোমরাও না হয় শুনে নাও যে কি প্রশংসা করছিল আমাকে নিয়ে।
খুব সুন্দর হয়েছে, সবাই বলছে একটা খুব ভালো লাগছে, খুব মিষ্টি লাগছে তোমাকে।
খুব মিষ্টি লাগে। দেখো মেকআপ কত সুন্দর আছে, দেখছো? কিচ্ছু হয়নি।
ওয়েদারটা শুধু ভালো থাকুক তাহলেই আমার হবে, আমার আর কিচ্ছু চাই না।
আর তুমি তো কেঁদেই ভাসালে।
ব্রাইডের মুখ থেকে তোমরা তো শুনলেই প্রশংসা। ব্রাইড কিন্তু সকালে মেকআপ কমপ্লিট হওয়ার পরেই কান্নাকাটি করেছিল, কিন্তু মেকআপ কোনো কিচ্ছু হয়নি, এক্স্যাক্ট ওই রকমই ছিল। যাই হোক, তারপর রাতেরও মেকআপ শুরু করে দিলাম। রাতে আমার ব্রাইডের সাথেও দুটো পার্টি মেকআপের বুকিং ছিল, তো ব্রাইডকে কিন্তু অলরেডি রেডি করে দিয়েছি। আর ব্রাইডের এই সুন্দর মুকুটটা কিন্তু আমিই পছন্দ করে নিয়ে এসেছিলাম। তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর মুকুট পেতে চাও তাহলে আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নিও। ব্রাইডের রাতের লুকটা কীরকম হবে সেটা আমাকে ব্রাইড আগেই ফোনে জানিয়ে দিয়েছিল।
আর এর আগে ওর সাথে আমার ফোনে অনেক রকমের ডিসকাশন হয়েছে এই বিয়ের দিনের লুকটা নিয়ে। Bride-এর ডিমান্ড ছিল মেকআপ সফট সেটেল হবে আর চোখ দুটো হবে একদম সিম্পল কিন্তু টানা টানা, সাথে সুন্দর একটা কলকা। তাই আমি ওর কথা মতোই ওরকমভাবেই ফুল লুকটা রেডি করেছিলাম। আর দেখো ফুল লুক রেডি হওয়ার আগেই ব্রাইডকে কত মিষ্টি লাগছে, তাই না? ব্রাইডকে এত মিষ্টি লাগছিল যে ব্রাইডের থেকে চোখ সরাতেই পারছিলাম না। যাই হোক, ফুল লুক তো রেডি হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার এই মিষ্টি ব্রাইডটিকে কেমন লাগছে। আর তোমরাও যদি এরকম সুন্দর সুন্দর মেকআপ হেয়ারস্টাইল শিখতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও আমার কন্ট্যাক্ট নাম্বারে।
এরপর আমাদের Bride-এর কাছ থেকে শুনে নেব ওর কেমন লাগলো এই লুকটা।
হাই সৌমি, কেমন লাগলো বলো?
হাই, সুন্দর লাগছে, সবাই তো ভালোই বলছে।
তুমি নিজেকে দেখেছো?
না।
সত্যি আমার ব্রাইড ফুল লুক কমপ্লিট হওয়ার পর নিজেকে একবারও আয়নায় দেখেনি, যা দেখেছিল আই মেকআপ করার সময়। যাই হোক, এই হচ্ছে আমাদের মিষ্টি Bride-এর মিষ্টি বোন। খুবই সুন্দর দেখতে ছিল, একদম যেন ডল পুতুলের মতন, তাই না? বোনটির কোনো রকম ডিমান্ড ছিল না, শুধুমাত্র হেয়ারটা বলেছিল যে একদম একটা সফট কার্লসের মধ্যে করবে আর সামনেটা একদম সিম্পল হবে, মেকআপটা তুমি তোমার মতো করে দিও। তাই আমি আমার মতন করে মেকআপটা কমপ্লিট করেছিলাম। আর একটা পার্টি মেকআপের ভিডিও আমার একদমই নেওয়া হয়নি, তাই তোমাদের সাথে ফটোটা শেয়ার করে দিলাম। আর যাওয়ার আগে Bride-এর সাথে দেখা করতে গিয়ে দেখি Bride-এর সুন্দর করে আশীর্বাদ পর্ব চলছে, তাই ছোট্ট করে একটা ভিডিও ক্লিপসও নিয়ে নিলাম।
এরপর আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় রাত বারোটা বেজে গেছিলো আর আমার অবস্থাটা একটু খারাপ হয়ে গেছিলো,
কারণ সেদিনকে আমার স্টুডেন্টেরও শরীরটা খুব খারাপ ছিল, তাই আমাকে সবটাই হ্যান্ডেল করতে হয়েছিল।
যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। বাই।